করিমগঞ্জ বাইপাসে কয়েক লক্ষাধিক টাকার ইয়াবা ট্যাবলেট সহ আটক দুই পাচারকারী। নমস্কার, নিউজ প্রাইম সেভেনের এক চাঞ্চল্যকর খবর নিয়ে এই মুহূর্তে আমি থাকছি প্রিয়া। শনিবার সন্ধ্যারাতে করিমগঞ্জ বাইপাসে A S double one D eight six double five নম্বরের একটি লাল রঙের ওয়াগনার গাড়িতে তল্লাশি চালিয়ে বিপুল পরিমাণের নেশা জাতীয় ইয়াবা ট্যাবলেট সহ শিলচরের দুই পাচারকারীকে আটক করেছে করিমগঞ্জ সদর থানার পুলিশ। জানা যায়, শিলচর থেকে করিমগঞ্জে এই নেশা জাতীয় ট্যাবলেটগুলো পাচার করতে এসে করিমগঞ্জ সদর থানার পুলিশের হাতে ধরা পড়েছেন এই দুই পাচারকারী। এদিন গোপন খবরের ভিত্তিতে সন্ধ্যা রাতে করিমগঞ্জ বাইপাসের সদর থানার পুলিশ অভিযান চালিয়ে এই সাফল্য অর্জন করেছে। ধৃতরা হলেন কুমারজিৎ দেব এবং ধীমান ভট্টাচার্য। তাদের একজনের বাড়ি শিলচর রাঙ্গিরখাড়ি এবং অপরজনের বাড়ি দাস কলোনিতে বলে পুলিশ সূত্রে জানা গেছে। এদিকে পুলিশ তাদের দুজনের কাছ থেকে নয় হাজার ইয়াবা ট্যাবলেট সহ দুই মোবাইল ফোন জব্দ করেছে। Bureau report, News Prime seven. News Prime সেভেনের অন্যান্য আপডেট পেতে নিউজ প্রাইম সেভেনের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব, ফলো, লাইক এবং শেয়ার করে দিন।